কান্না করে, বাবা কান্না করে, আমার সন্তান নাই। ভাইয়েরা কান্না করবে, আমার ভাই নাই। বোনেরা কান্না করবে, আমার বোন নাই। বাবা কান্না করে করে যাবে, ইমাম সাহেব সন্তানের জানাজা না পড়ায় কোথাও যাবেন না। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে তোমার আমার জন্য কবর খনন করতে, আবার কেউ বাড়ির পাশে গরম পানি করবে চিরবিদায়ের গোসল দিতে। মসজিদের খাটিয়াটা ঘরের কিনারায় যখন হাজির হয়ে যাবে, যখন তোমাকে আমাকে চিরবিদায়ের গোসলটা দিয়া সাদা কাপড়ের প্যাকেটের মধ্যে ঢুকায় দিই, ইমাম সাহেব জানাজা পড়াইয়া খাটটা যখন কাঁধে নিয়ে বাঁশবাগানে রওয়ানা, মা জানালা দিয়া কাঁদবেন আর বলবেন, তোরা কই না, আমার বাবার একবার দেখায় দাও, আমার কলিজার টুকরা সন্তানের চেহারাটা একবার দেখায় দাও, কারণ আমি এই সন্তানটারে নিয়ে কষ্ট কম করি নাই। এই সন্তানের পেটে ধারণ করেছি, কত রাত ঘুমাইতে পারি নাই। এই সন্তান দুনিয়াতে আসার সময় আমি বেহুশ, আমি আমার স্বামীর থেকে চিরবিদায় নিয়েছিলাম, মনে হয় আমি বাঁচব না। সেই কষ্টের সন্তান আমার দুনিয়াতে আসার পর আমারে ঘুমাইতে দেয় নাই, শীতের রাতে প্রস্রাব করে দিয়েছে। আমি মা এই সন্তান নিয়ে কষ্ট কত কত কষ্ট করেছি, না খেয়ে সন্তানের খাওয়াইলাম, এত কষ্ট করে বড় বানাইলাম, এত কষ্টের পর এই সন্তান যখন জিহ্বা নাড়ায় মোহাব্বত করে আম্মা কয়েকটা ডাক দিত, কলিজা আমার ঠান্ডা হয়ে যেত। এখন আমার এই সন্তান নাই, কি আমাকে মা বলে ডাকবে? তোরা আমার থেকে ওরে জুদা করিস না। মহিলারা মায়ের হাত দুইটা দুই দিক থেকে টেনে ধরে রাখবে আর দরজা আটকায় দিবে, যতই কান্না করো আর ছেড়ে দেওয়া হবে না। তোমার আপন বিছানার থেকে সবাই আলোক করিয়া কবরে যখন নিয়ে যাবে, বিদায় এখন তোমার ডানে বামে উপরে নিচে মাটি আর কিছুই নাই। দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আমারও কবরে এমন আসবে। তিনটা প্রশ্ন করবে। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যদি রবের গোলামি করিয়া মরতে পারো, দুনিয়াতে যদি বান্দা তুমি আল্লাহর গোলামি করো, ওই বান্দা কবরে গিয়া বলবে আমার রবকে জানো? রব্বি আল্লাহ, আমার রব হলেন ওই আল্লাহ। মায়ের গর্ভে যে খানা দিতে পারে না, ওই জায়গায় যিনি আমারে খাওয়ায় লালন পালন করেছেন তিনি আমার রব। দুনিয়াতে আসার পরে আমি ভাত খেতে পারতাম না, ফল খেতে পারতাম না, মায়ের বুকে এমন সুন্দর পিওর দুধের ব্যবস্থা যিনি করেছেন তিনি আমার রব। আমার দাঁত ছিল না, যিনি দাঁত দিছেন তিনি আমার রব। আমি কথা বলতে পারতাম না, কান্না ছাড়া কোনো আওয়াজ আমার ছিল না, কথা বলার শক্তি যিনি দিয়েছেন তিনি আমার রব। হাঁটতে পার জানতাম না, যিনি আমাকে হাঁটার শক্তি দিয়েছেন তিনি আমার রব। ওই রব আমার আল্লাহর কেউ না। যারা ইসলামের মালা গলায় পড়েছে তারা বলবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম, আর কোন ধর্ম নাই। তৃতীয় প্রশ্ন মোহাম্মদ নবীর দেখায় বলবে চিনো, যেই নবীর উম্মতেরা দুনিয়াতে নবীর সুন্নতের মালাটা গলায় লাগাইয়া চলতো, ওরে বাবার বিরুদ্ধে কথা বললে সহ্য করতে যেমন পারতো না, ওই নবীর আশেক শুধু নবীর সুন্নতের মালা গলায় লাগায় নাই, নবীর বিরুদ্ধে কোন বেঈমান যদি কথা বলতো, বান্দা পাগড়ি মাথায় নিয়া জীবনটাকে বাজি রাইখা ময়দানে বেঈমানের ফাঁসির আন্দোলনে চলে যাইত।
Sukkor Media one channel subscribe করুন। ইসলামিক ভিডিও, গজল, হেদায়েতমূলক নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন। বেল আইকন টিপে রাখুন, নতুন ভিডিও মিস করবেন না।